ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে আজকে আমরা তোমাদেরকে মূল্যায়ন করতে যাচ্ছি। আজকে মূল্যায়নের প্রথম দিন। প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন কারিকুলাম বাস্তবায়নে আমাদের শিক্ষাক্রমের যে পদচারণ, আমরা আজকে দুই হাজার চব্বিশ সালে ষান্মাসিক মূল্যায়নের মাধ্যমে তোমাদেরকে দিয়ে ইসলাম শিক্ষা বিষয়ের মধ্য দিয়ে শুরু করতে যাচ্ছি। এজন্য তোমাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। যাই হোক, আজকে যারা সবাই উৎসবের দিনে, এটা একটা মূল্যায়ন উৎসব বলা যায়, কি বলা যায়? আজকে এই মূল্যায়নটাকে একটা মূল্যায়ন উৎসব বলা যেতে পারে। এই মূল্যায়ন উৎসবে তোমরা যারা আজকে এসেছো, আবার তোমাদেরকে অভিনন্দন। আজকে আমাদের প্রথম কাজ শেষ করেছি। দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের দেখো সবাই অভিজ্ঞতা বিনিময় করি, এটা হচ্ছে জোড়াই কাজ। কেমন? জোড়াই কাজ এক লেখা আছে, এক লেখা আছে না? জোড়াই কাজটা আরো থাকতে পারে, এটা এক নম্বর কাজ জোড়া কাজ। কেমন? এই কাজের জন্য আমরা সময় পাবো ষাট মিনিট। কয় মিনিট? মোট কথা হচ্ছে এক ঘন্টা। কয় ঘন্টা? এক ঘন্টা আমরা সময় পাবো। এই ষাট মিনিটে আমাদের এই কাজগুলা অভিজ্ঞতা বিনিময় করবো। এই জন্য আমাদের নির্দেশনা আছে, আমরা জোড়া নির্বাচন করতে গিয়ে আমরা লটারি করতে পারি। কি করতে পারি? এই লটারি আজকে তোমাদেরকে দেব। প্রত্যেকে হাতে কাগজ দেওয়ার পরে বন্ধ করে রাখবা, কেমন? কি করে রাখবা? কে কাউকে দেখে মানে কে কোনটা পাইছে, কেমন? আমি তোমাদের হাতে কাগজ তুলে দেবো, কে কোনটা পেয়েছো তোমরা তোমাদের হাতে রেখে দিবা। আমি পরবর্তীতে তোমাদের লটারি উদ্বোধন করবো, কেমন? তা আমি এদিক থেকে দিচ্ছি, যে যেটা পাইবা কাগজ বন্ধ, হাত বন্ধ, কেমন? কে কি পাইছো কাউকে শেয়ার করবে না, ক্লিয়ার? কে কি পাইছো কাউকে শেয়ার করবে না। সাজিদের দিকে আসো। আচ্ছা, আবার অনেকে বন্ধ কেন? এবার এক পাইছো নাকি? এক এক পাইছো দাঁড়াতে, এক দাঁড়াতে আছে, দাঁড়াও। লটারি শুরু হলো, লটারি উদ্বোধন। এক, আরেক এক হচ্ছে আমার হাতে নেই।
হৃদয় বুঝি তাই করে
না,
হিজল বনে পালিয়ে
দুই, দুই দাঁড়াতে আছে, দুই কাদের হাতে জানো? তোমরা চিনে নাও, যাদের হাতে দুই আছে দুইজনের জোড়া। ক্লিয়ার? আমরা জোড়া নির্বাচন করছি যেভাবে। যাও, কথা বুঝতে পারতেছ? আমরা জোড়া বানিয়ে দিচ্ছি। দুই যাদের আছে দুইজনকে চিনে নাও। আমি পরে পরে কিন্তু জায়গা চেঞ্জ করতে হবে।
আরেকজন দুইটা রে। ওই এটা
তিন কার হাতে? এই দুইজন তিন চিনো, একে অপরকে চিনে ফেলো,
কে মার্কস কত?
একে অপরকে চিনে ফেলো, অথবা জায়গা চলে যাও খুব দ্রুত। যা তুমি যাবে এদিকে, তুমি এরপর এখানে দল চেঞ্জ করো আবার। সর্বশেষ পঁয়ত্রিশ, হ্যাঁ ছত্রিশ, সবাই বসে পড়ো। সাঁইত্রিশ, একজন, সাঁইত্রিশ একজন, আচ্ছা তুমি সাঁইত্রিশ, এই যে আছে, হ্যাঁ।
সাঁইত্রিশ নাই
সবাইকে আমরা জোড়ার কাজ শেষ করে ফেলেছি লটারির মাধ্যমে। কিসের মাধ্যমে?
লটারি।
সামনে আসো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের কাজ দুই অভিজ্ঞতা বিনিময় করি জোড়ায় কাজের জন্য আমরা লটারির মাধ্যমে সরকারি নির্দেশনা মোতাবেক শিক্ষার্থীদের জন্য যে নির্দেশনা দেওয়া আছে তোমরা সেখানে দেখো। কাজ দুই অভিজ্ঞতা বিনিময় করি। কাজ দুই কি? অভিজ্ঞতা বিনিময় করি। অভিজ্ঞতা বিনিময়ের জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে আমাদের সরকারি নির্দেশনা, যে আমরা যেন এই জোড়ায় কাজ দিতে গিয়ে জোড়া নির্বাচন করি। জোড়া নির্বাচনের জন্য বলা আছে লটারির মাধ্যমে। আমরা কিন্তু সেই সুন্দরভাবে লটারির মাধ্যমে আমরা আমাদের জোড়া নির্বাচন করেছি, কারোর প্রতি কোনো স্বজনপ্রীতি করা হয়নি। ক্লিয়ার? আমরা ভালো খারাপ মিলিয়ে কিন্তু এখানে নির্বাচন করতে চেয়েছি। লটারি তো বুঝে ভাগ্যে যার সাথে যে পড়ে, তাই না? আমরা লটারির মাধ্যমে জোড়া নির্বাচন করে ফেলেছি। এখন তোমরা তোমাদের কাজ শুরু করবে, জোড়ায় কাজ। এখানে তোমরা অভিজ্ঞতা বিনিময় করবা। আমরা পূর্বে কিন্তু প্রথম কাজে আমরা আমাদের ধর্মীয় উৎসব এবং সামাজিক উৎসবগুলো কি করছিলাম, তালিকাবদ্ধ করেছি, লিখেছি, তাই না? আমরা ওই কাজের উপরে আমরা কি করবো, অভিজ্ঞতা বিনিময় করবো জোড়ায় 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 ডিসকাস করবো, জোড়ায় কাজ করে লেখে কথা বলে আলোচনা করে তারপরে আমরা জোড়ার কথাগুলো কাজগুলো লিখবো, কেমন? তাহলে আমাদের এখন এই পর্যন্ত। এখন শুরু হবে এই কাজের জন্য তোমাদের সময় হচ্ছে ষাট মিনিট। আমরা এখানে এখন জোড়ায় জোড়ায় আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে।
নিবিড় নিমন্ত্রণ, যেমন দিবস রাতের আলিঙ্গন।